কিরে তোরা বরিক নিছস? তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অবশ্যই জানাবেন একটু আমাকে। আমি চলে এসেছি লাইভ করতে আপনাদের মাঝে। তো গাইস সবাই লাইভে যুক্ত হন, বিকেলের লাইভে আমার সাথে সবাই আড্ডা দিতে চলে আসেন, মজা হবে। সবাই আসেন আর আমি আপনাদেরকে দেখাবো আমাদের এলাকায় বিকেলের খেলা, ফুটবল খেলা। সবাই তো সবাই আসেন লাইভে, একটু কথা বলি। অনেকদিন পর লাইভে আসলাম, সময়ের অভাবে লাইভ করতে পারি না। তো চাই আমি চাই আপনাদের সবার সাথে একটু কথা বলতে। তো যাই হোক, আসেন সবাই লাইভে আসেন, কমেন্ট করেন। একটা সাদা, একটা সাদা ইয়ে দে। হ্যাঁ হ্যাঁ,
কারণ তো না আমি বই থাকতাম করে লাগাই দাও, পরে খাও।
শান্তি নাই, শান্তি নাই, বুঝতে পারছেন? মোবাইল হাওয়াত করে এনে দিছে, হাওলাত মোবাইল এনে দিছে, সাজে লাগাইতাম।
তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর যারা লাইভে নতুন আছেন সবাই অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে না ভাইয়া? গেমিং কোয়েস্ট, হ্যালো ভাইয়া। হ্যাঁ হ্যালো ভাইয়া, কেমন আছেন? কি ভাইয়া দুইটা ভাইয়া দশ টাকা। গেমিং কোয়েস্ট, হ্যালো ভাইয়া। হ্যাঁ হাই ভাইয়া, কেমন আছেন? হ্যালো। তো ভাইয়া আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন, কেমন আছেন ভাইয়া? আপনি অবশ্যই জানাবেন একটু,
দেখ লাগছে লাগছে
অবশ্যই একটু জানাবেন আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন।
দেখ লাগছে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রংপুর থেকে অসংখ্য ধন্যবাদ, রংপুর থেকে আমার লাইভটি দেখার জন্য।
আড়াইশ তিরিশ একত্রিশ ছয়ত্রিশে গেম দিছি, গেম খাইছে।
হ্যাঁ আসলে ছয়ত্রিশে
আরে গেম হইছে নাকি? রিঅ্যাক্টর আছে নাকি?
সবাই কমেন্ট করেন,
নাটা দিন কত লাগবে আমার মাথা। হ্যাঁ কেডা কল মারিছো? হ্যাঁ কল মারিছো, কল মারিছো।
সবাই একটু কমেন্ট করেন। আর যারা লাইভে নতুন আছেন স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করবেন। ভাইয়া কি লাগবে?
ভালো লাগবো, ভালো লাগবে, ভালো। বিশ টাকা রাখ,
গেম খেলে সস
দশটার মধ্যে
অত তাড়াতাড়ি গেম খেলি কেমনে? না
লাইভ করো, দশটা জাল মধ্যে
চাটা খাইলে একটু
যাইতাম, সময় নাই, সময় নাই ভাই।
চা ঠান্ডা হয়ে যাবো কাছে।
সাথে যে আমার এটা যে কথা কবি কথাই লাইভ টিয়া দে আমার বিশ টাকা দে, দশটার মধ্যে। আমার বাংলা আমার কথা কই আমার বুঝতেছি তুই পালা কথা না লাগে।
আহ
তোর বেটা জং করে দিলে না। দশটা নিচ করে, দশটা নিচ করে আমার কালা দাঁড় মোটা দিতে।
তোর পরের কথা বলি, তোর দিয়ে আমার কাছে।
না আর
না না না, আচ্ছা মানুষ আমি ঝালমুড়ি দোকানদার।
এ দিয়ে দে বেটা, দেলা দেলা দেলা। কি জিনিস হচ্ছে?
কি দিছিস ঝালমুড়ি?
আমার একটু কথা দিছে দেখছেন,
কি কো তুই ঝালমুড়ি খা, খাই এনে কইতি।
এটা জার্মানি করে বুঝলাম না আমি।
কলিজার পাখি রে দিলি তুই ফাঁকি রে। ও খেলা দেখাইতাম না সবাই রে, লাইভের মান যারা লাইভে আছে সবাইকে এখন ওই খেলা দেখানো হবে। ওই নয়না তোর ফুসে না, তোর ফুসে না
লাল পানি খাওয়াইবা আছে।
লাল ফানি
হুম, মারবো কিন্তু।
কোন লাল ফানি?
লবণ করে।
মানে দেয় কোন বিশ টাকা কিডনি।
এই লাল পানি, লাল পানি, এই লাল পানি কার? এই লাল পানি কার? এই যে লাল পানি ধরো।
হুম
না ঠান্ডা,
না
লাল পানি ঠান্ডা, লাল পানি লাগবো। এই যে লাল পানি, এই যে লাল পানি।
কোনটা
না ভাল লাগতেছে না, লাইভে মানুষ নাই আজকে, লাইভে মানুষ নাই তাই কতদিন হন। কাজের ফাঁকে একটুখানি কথা বলতে চাই, তোমার আমার ভালোবাসা। ও ভাই সাহেব, তুমি যেটা কইছিলে আমি যেটা কই দিছি, একটা কই দিছি গিয়া।
কি বাবা
আমি ব্যাস লাগলে লাগুক, না লাগলে নাই,
বাঘের বাচ্চার মতো দাম
এখানে ডাইরেক্ট সেরে কইছি, জীবনে ডাইরেক্ট সেরে কইছি।
জীবনে কিচ্ছু নাই।
কি কইছি জানো? আমি কই এই আপনার লগে কিছু কথা আসছিল, হঠাৎ করে তো আর তুমি তুমি মারান জানা, আপনার লগে কিছু কথা আসছিল। কি কথা? আমি একটু সাইডে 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 না, আমি কাছে ঠিক আছে আপনি বাসর ঘরে যান, আমি আইতেছি। পরে আমি বাইরের থেকে কথা কইলাম, কইতাছি আপনার মোবাইলে দেন দেখি, এই জানা আমার মোবাইলে হেড পিক আছে বুঝছো, আমি পিকটি দেখে দেখে কাটছে, মানে হেয়ার জানে না পিক কাটলে আমি আবার বার করে লাইতারি বুঝলেন, না এই পিকটি কাটছে। আমি আচ্ছা যাই হোক পিকটি কাটছো বালা
কিরে সাবুলে ভালো না? পরে এটা কোন সময় বানাইছো আবার?
না, এটা এটা তো
কে রে তো আধা গেলাম
আর চা বানাইছি না তো,
সকালে চা আছে নাকি?
না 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 আজকে আমি বানাইছি নিজে, হয়তো পারে একটু বেশি লঙ্কা পড়ে গেছে
মিষ্টি নাই একটু।
বুঝি স্যার, ইয়েটা কম হয়েছে। আরে ভাই সাহেব মোবাইলটা নিচে, আমি কিন্তু আচ্ছা এক কাজ করো, আমার নাম্বার তোমার নাম্বারটা আমার মোবাইলে তুলে দাও, এই তোমার নাম্বারটা আমার মোবাইলে তুলে দাও। ও বা এমনি চাইছে একে টলার মতো, আমি চোখ বন্ধ করে লেছি, জানি চাইলে ঝামেলা আছে, প্রথম চোখ বন্ধ করে লেছি।
ওই সাত লবণ পড়ছে না যে তার মজা নেই। লবণ না পড়তো আর এক মুঠ চিনি পড়তো, এক মুঠ তখন গিয়ে চা মুহ লাগে তো চিনি লবণ পড়ছে না। তার মাঝে সবসময় লবণ, তার মাঝে লবণ দেওয়া নিয়ে যাবে।
না আজকে যদি মনে করো বাড়িতে যা থাকে ওই সন্ধ্যার পরে বাড়িতে যাবো একবার, তুই যাইতা রিগাতে তো মনে করো কোনো কথাই নেই।
আর টেলিবি যা করতে আল্লাহ ঠিক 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 ঠিকইও কইতেছে,
হ্যাঁ
ঠিক ঠিকইও কইলো, ঠিক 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 ঠিক।
হাসা, তুমি আমার কোন ফেসা বললা তুমি জানো, আমি জানি না।
হুম না আমি তো কইছি, আমি তো অলরেডি আলাপ করে লাইছি।
কোন কি কইছে?
তারা বললো কয় আচ্ছা দেখতেছি, আমার কইতেছে আপনারা আছেন না, আপনারা থাকলে আমার আমরা কি একটা
আইছে চাচা, চাচা হেনা কোথায়?
মানুষ দেখতে তো।
আমি তো হেনাকে খুঁজতেছি। বসো চাচা।
কারণ
না স্যার, হ্যাঁ কারণ আছে তো। হ্যাঁ স্যার মো
বাচ্চা আছে বন্ধ করে
ইদানিং একটা বয়েজ এমন ভাইরাল হইছে, চাচা চাচা হেনা কোথায়? টিকটকে ঢুকলো চাচা হেনা কোথায়, ইউটিউবে গেল চাচা হেনা কোথায়, এদিকে যায় এদিকে খালি চাচা হেনা কোথায়। না সবাই একটা ভিডিও বানাইছিল ক আর একটা বার খালি হেনার কথা কইব তোর মাথাটা বাড়িতে তোর মাথা বানাই আলবো আমি লাঠি দাদা। এই হেনার কাছে হেনার কাটা তুই হেনার আমার কাছে এক লাখ টিয়া ভাই কই গেছে দেওয়ার নাম নাই।
এখন কি টিকটক বানাচ্ছে কি?
না না ওই লাইভ করি লাইভ না হইতো না, আপনি করে দিয়ে হইতো না, আপনার করে দিয়ে হইতো না, হ্যাঁ কারণ লাইভে মানুষ নাই।
ওই ফান্ডু, ওই লাম্বু মোবাইল।
ইউটিউবে ইউটিউবে।